আমি এবারে তীর্থযাত্রায় বেরিয়ে হরিদ্বার থেকে বাসে Uttarkashi এসে Uttarkashi তে আমার গুরু আশ্রম Bharat Sevashram Sangha থেকে Uttarkashi র সমস্ত গুরুত্বপূর্ণ স্থানগুলো দর্শন করেছি। তারপরে গঙ্গোত্রী ক্ষেত্র দর্শন করে আবার Uttarkashi তে ফিরে এসে তারপরে আবার গেছি শ্রী সিদ্ধিদাতা গণেশের জন্মস্থান পার্বতী সরোবর দর্শন করতে। এই সমস্ত যাত্রাপথের ভিডিও আমি আপনাদেরকে গত কয়েকটা পর্বে দেখিয়েছি। কয়েকটা দিন টানা বিভিন্ন তীর্থস্থান দর্শন করে আজ আমরা একটা দিন Uttarkashi তে এসে বিশ্রাম নিয়েছি, কারণ এখান থেকে এরপরে আরও কয়েকটা তীর্থস্থান দর্শন করতে বেরোব। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো Uttarkashi Bharat Sevashram Sangha এবং আপনাদের জানাবো আপনারা আসলে কিভাবে এই Bharat Sevashram Sangha থাকতে পারবেন।
যেখানে বাস থেকে নেমেছি ওখান থেকে এক কিলোমিটার দূরে হচ্ছে আমাদের গুরু আশ্রম Bharat Sevashram Sangha.
এখানকার এই রাস্তাটুকু শেয়ার গাড়িতে যাওয়া যায়, সেটা আমার জানা না থাকায় আমি হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম। কিছুক্ষণের মধ্যেই আমি গঙ্গোত্রী যাওয়ার রাস্তাতে কোটবাংলো মোড়ে চলে এলাম। দেখা হলো গৌতম মহারাজের সঙ্গে। উনি আমাদের আসার খবর পেয়ে আমাদের নিতে চলে এসেছেন। এই হলো Uttarkashi আমাদের Bharat Sevashram Sangha. স্থানীয় মানুষজন একে প্রণবধাম বলে থাকেন। অপূর্ব সুন্দর পরিবেশে ভাগীরথী গঙ্গার কাছেই এই Bharat Sevashram Sangha. শান্ত স্নিগ্ধ পাহাড়ি শহরের এই রূপকে উপভোগ করতে আশ্রমের যাত্রীনিবাসের বারান্দাতে কিছুক্ষণ বসলেই মোহিত হয়ে যেতে হয়। এই আমাদের থাকার ঘর, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সঙ্গে অ্যাটাচ টয়লেটে কোমোড সহ গিজারের সুবিধা আছে। যাত্রীনিবাসের পাশের বিল্ডিংয়ে গুরু মন্দির, সুন্দরভাবে সাজানো গুরুদেবের চরণ পাদুকা ও তার ছবি। আমরা যে কয়েকদিন ছিলাম গৌতম মহারাজের ব্যবস্থাপনায় সব ব্যবস্থা হয়ে গেছিল। এমনকি উনি আমাদেরকে নিয়ে আমারই একদমই অজানা কয়েকটা জায়গা দর্শনও করিয়ে দিয়েছেন। আর তার সঙ্গে যত্ন করে খাওয়ানো, সেসব ঘটনা তো চিরস্মরণীয় হয়ে থাকবে।
এখানে আপনাদের থাকতে হলে সরাসরি ফোন করে যোগাযোগ করে নেবেন। আমি গৌতম মহারাজের ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। এর মধ্যে একটা দিন আমাদের গুরুভাইয়ের আয়োজনে সাধু সেবা হয়েছিল। এই পুরো ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন গৌতম মহারাজ। দেখলাম এই Uttarkashi র বিভিন্ন মন্দির ও মঠ থেকে অনেক সাধু সন্ত মহারাজরা এসেছেন। তাদের সেবার জন্য ভাত, রুটি, শুক্তো, ডাল, ভাজা, পনির, চাটনি, পাঁপড়, পরমান্ন এবং ফল, এই সব কিছুর আয়োজন করা হয়েছিল। এই সমস্ত কিছু রান্নাবান্নার করার দায়িত্ব গৌতম মহারাজের। এরপরে আশ্রমিকদের ব্যবস্থায় শুরু হলো অন্ন সেবা কর্ম। সবাই ভক্তি সহকারে পরিবেশন করলেন। সস্ত্রীক গুরুভাই সবার হাতে প্রণামী তুলে দিলেন। পুরো অনুষ্ঠানটা পরিচালনা করলেন আশ্রমের স্বামী স্বরূপানন্দ গিরি মহারাজ। Bharat Sevashram Sangha এর সমস্ত স্বামীজি এবং আশ্রমিকদের এই সাধু সেবার কাজে অন্তরের যে ভক্তি প্রত্যক্ষ করলাম, তার থেকে অনেক কিছু শেখার আছে। আমিও শিখলাম। এরপরে দেখলাম সবাই ধন্য ধন্য করছেন, আশীর্বাদ করছেন। সন্ধেবেলা শুরু হলো গুরু মন্দিরের সন্ধ্যা আরতি। প্রথমে সঙ্গীতানুষ্ঠান। আশ্রমিকরা এবং স্বামীজিরা একসঙ্গে বসে গুরুবন্দনা করলেন।
তারপরে শঙ্খ বাজানো। এরপরে শুরু হলো পুজো। পুরো গুরু মন্দির জুড়ে যা আধ্যাত্মিক পরিবেশ পেলাম তা অকল্পনীয়। আসুন আমরা আরতি অনুষ্ঠান দেখতে থাকি। এবারে গুরু মহারাজের চরণ পাদুকায় প্রণাম জানালাম। এটা হচ্ছে মাতাজির ঘর। এরপরে গৌতম মহারাজের সঙ্গে কথা হলো।
আচ্ছা মহারাজ, আমাদের যে ভক্তজন আছেন এখানে যদি কোনো যাত্রী আসে তাহলে তারা কি কি পরিষেবা পেতে পারে একটু যদি বলেন।
আমাদের Uttarkashi বাস স্ট্যান্ড থেকে এই আশ্রম হচ্ছে দেড় কিলোমিটার অ্যাকচুয়ালি। ওখান থেকে শেয়ার গাড়ি আছে, এছাড়া বুকিং গাড়িও পাওয়া যায়। আমাদের বললে আমরা ব্যবস্থা করে দিই। এবং এই উত্তরকাশীকে বেশ করে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন, যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদার, বদ্রী সব জায়গা থেকে ব্যবস্থা আছে। এছাড়া লোকাল বাসও আছে, আবার বুকিং গাড়িও পাওয়া যায় অ্যাভেলেবেল। কিন্তু সেটা আমাদের পরামর্শ নিয়ে যদি গাইড করে সেগুলো চলা হয় তাহলে যাত্রীদের পক্ষে খুবই একটা সুন্দর ফেসিলিটি পাবে। এবং যত জায়গায় দূরের জায়গাগুলো ট্রেকিং অপারেটর থেকে আরম্ভ করে আমাদের বিদ্যার্থীরাই ট্রেকিং অপারেটর করে, আবার জানাশোনা লোকজনও আছে। যদি আমাদের বলা হয় আমরা সম্পূর্ণভাবে তাকে সহযোগিতা করতে পারি। এছাড়া দুবেলা খাওয়া দাওয়া, যাত্রী পরিষেবা আছে। যা আশ্রমের যা প্রসাদ হবে আমরা সকলেই একসাথে একসঙ্গে বসেই প্রসাদ পাই এখানে। আর টোটালটাই আমাদের নিজস্ব পরিবেশের শান্তির পরিবেশ এখানে। যারা আসবে তারা মনে শান্তি নিয়ে অবশ্যই ফিরে যেতে পারবে।
মহারাজ, আমাদের এই আশ্রমের একটুখানি কর্মযজ্ঞ সম্বন্ধে বলুন।
মানে মায়ে তো একদিন দুজন মাকে দেখছেন, একজন মা তো ডাইরেক্ট গুরু মহারাজের শিষ্যা, ছোটোবেলা কোলে বসে দীক্ষা পেয়েছেন, আর একজন বেদানন্দ স্বামীজির দীক্ষা বেনারস থেকে দীক্ষা নিয়েছিলেন। ওনাদের মানে এখানে এসে ওনারা মেনলি সাধনের জন্যই এসেছিলেন, অন্য কোনো সোশ্যাল ওয়ার্ক করবেন বা সেরকম কোনো কিছু ছিল না। তারপরে আমি আসি এইট্টি ফোরে এখানে। আমি এখানে এইট্টি ফোরে আসার পরে তখন ওইদিকে এই আগে তো এই বিল্ডিংটাই ছিল, খালি দুটো ঘর, আমি খালি ছোট্ট পাশের ঘরটায় ছিলাম। তারপর ওই বিল্ডিংটা হওয়ার পরে তখন একটা দুটো করে ওই বিদ্যার্থী যদি একটু গ্রামের ছেলেরা থাকে, একটা পাড়ার লোক লোকজন আর কি মায়েদের সঙ্গে জানাশোনা বলে এই বাচ্চা দুটোকে রেখে নিন না। তখন বড় মা কিন্তু বিদ্যার অত্যন্ত, মানে এই যে মাতাজিকে দেখছেন, উনি অত্যন্ত বিদ্যার প্রতি রুচি ছিল এবং বাচ্চাদেরকে পড়াতেনও উনি, মা ছোটো সাধুমাও পড়াতেন, আমিও পড়াতাম, কেউ কখনো নিজেরা আসলে আর কি, এমনি কোনো স্কুল খুলে না, কিন্তু কেউ কখনো আসলে। তো সেই থেকেই ওই একটা দুটো বাচ্চা থেকেই তাদের বাচ্চাদের থেকেই বাচ্চারা জানতে পারে। এরম করতে করতে এখানে এই বাচ্চাদেরকে যতটুকু আমরা, যেহেতু আমাদের কাছে তখন অতটা ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ছিল না, তাই বাচ্চাদেরকে রাখা এবং যতটুকু আমরা সাহায্য করতে পারতাম ফিস, বা ওরা বাইরে নিজেরাই বাড়ি থেকে খাবার দাবার নিয়ে আসতো, তারপরে নিজেরা বানাতো, আমরা সেটুকু ব্যবস্থা পারতাম ব্যবস্থা। এখনও সেইটাই চলছে আর কি। আমি আর কিছু বাড়াইও নি এবং আমার আর মানে ইচ্ছাও সেরকম কিছু নেই, ঠাকুরের কৃপায় যতটুকু হচ্ছে। কিন্তু মুখ্য একটা এই যে, যে বাচ্চাগুলো ডিগ্রি করে, এদের সনাতন ধর্ম বা আমাদের ধর্মের প্রতি একটা মর্যাদা, তার প্রতি একটা ইনক্লিনেশন, এই যে আপনি তো দেখলেন এতদিন ধরে রোজ এই দেড় ঘন্টা সময় যে বাচ্চারা এত নিজেদের সমস্ত কাজকর্ম করুক, যে এখানে ওরা দেয়, এটা ঠাকুর গুরু মহারাজের একটা অসীম কৃপা।
আর এখান থেকে অনেক ছেলে মানে এইট্টি ফোর থেকে কিছু না কিছু ছেলেরা তারা ভালো ভালো জায়গায় চাকরি করছে এখন, এবং ভালো জায়গায় প্রতি মাঝে মধ্যেই কখনো কেউ পূর্ণ ছেলেরা আসেও এখানে, তারা যোগাযোগও রাখে। আর বাকি সোশ্যাল ওয়ার্ক আলাদা করে করে কিছু নেই, এই বাচ্চাদেরকে একটুখানি ধর্মের প্রতি প্রেরিত করা, ভগবানের দিকে মনটা নিয়ে যেতে পারে যাতে জীবনটা আনন্দ, এইটুকুই আমার একটাই মাত্র মুখ্য মাত্রায় ভাবনা মনের মধ্যে আছে। বাকি ঠাকুর যা করাবেন তার উপরে তো আমাদের কিছু করার নেই, ঠাকুর যেরকম যেরকম প্রেরণা দেন আর কি। ঠিক আছে, ও জয় গুরু, জয় ঠাকুর।
ঠিক।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আগামী পর্বে আমাদের যাত্রা শুরু হবে যমুনা মায়ের ক্ষেত্রে। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।